আজকে 26শে জানুয়ারি 2024, আজ থেকে স্টার্ট হলো আমাদের bishnupur music festival. এই আমি এখানে এসছি, আমার সঙ্গে রয়েছে অমিত দা আর রয়েছে কৌশিক। আমরা তিনজন এখন music festival দেখবার জন্য ঢুকছি। অমিত দা আগে আগে হাঁটছে বড় বড় ঠ্যাং নিয়ে, আমাদের ছোট ছোট ঠ্যাং, আমরা পিছন পিছন যাচ্ছি। ফেস্টিভ্যালটা স্টার্ট হয়েছে এই বাদিকে মাঠের ওপরে। এদিকে প্রচুর দোকান রয়েছে, দোকানপাট রয়েছে প্রচুর, চায়ের দোকান, এমনি নর্মাল দোকানপত্র রয়েছে, প্রচুর পুলিশের গাড়ি রয়েছে, বিশাল সিকিউরিটি। এই আমরা এখন ঢুকছি।
Of police
অসাধারণ সাজিয়েছে, মেলা বসেছে বিশাল বড়,
তাকে বরণ করে নিচ্ছেন শ্রীমতী স্বরূপা বড়ুয়া, ডেপুটি ডিরেক্টর, পর্যটন দপ্তর।
প্রচুর দোকান।
শ্রী তন্ময় ঘোষ, মাননীয় বিধায়ক, bishnupur বিধানসভা কেন্দ্র।
এদিকে লাইভ চলছে টিভিতে। এই যে এত দোকান, পুরো পরপর একদম বসে রয়েছে দোকানগুলো, অনেক বড় জায়গা নিয়ে করেছে। আমি ফার্স্ট টাইম এলাম এটা এখানে,
শ্রীমতী স্বরূপা বড়ুয়া বরণ করে নেবেন শ্রী নকুল চন্দ্র মাহাতো, অতিরিক্ত জেলা শাসক, বাঁকুড়া।
একটু ঘুরে দেখি আর আপনাদেরকে দেখাই। এই আমরা জাস্ট মেলাতে ঢুকলাম। এই এদিকে দোকানপত্র রয়েছে, হ্যান্ডক্রাফটের দোকান, জামা কাপড়ের দোকান, গয়নাগাটির দোকান, বেশিরভাগটাই হ্যান্ডক্রাফটের ওপরে রয়েছে। আমরা শান্তিনিকেতনেও এরকম দেখতে পাই, bishnupur এও দেখতে পাই। হাতের কাজ এখানকার অসাধারণ, সমস্ত দোকানগুলো রয়েছে, ব্যাগ থেকে আরম্ভ করে জুয়েলারি থেকে আরম্ভ করে সব কিছুই রয়েছে দেখছি। অমিতদা তো মেলাতে গেলেই কিছু না কিছু কেনে, দেখি আজকে কি করে, কিছু নেয় কি না। আমারও তো কিছু কেনার ইচ্ছা আছে, এসছিলাম bishnupur এ, ভেবেছিলাম একটা দুটো জিনিস কিনবো, বাট আমাদের ঢুকতে ঢুকতে অনেক সন্ধে হয়ে গেছে। এই সবেমাত্র লাঞ্চ সারলাম আমরা, সেরে মেলাটা ঘুরে আবার বাড়ি ফিরে যাব। সুন্দর সাজিয়েছে মেলাটা, সুন্দর, প্রচুর দোকানপাট বসেছে। এখানে দেখুন লাইন দিয়ে পুরো একদম লাইট লাগানো রয়েছে, দূরে পুরো ছোট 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 হালকা ডিম লাইট দেখা যাচ্ছে। আর এদিকে মাঝখানেও রয়েছে দোকান, প্রচুর আলো দিয়েছে, একদম আলোতে ঝলমল করছে পুরো, বিভিন্ন রকম কালারের বিভিন্ন আলো, দারুণ লাগছে জায়গাটা, পুরো ঝলমল করছে।
আইসি বিষ্ণু।
এদিকটাতে পুরো নীল লাইট দিয়েছে, ওই জন্য পুরো নীল হয়ে রয়েছে একদম চারপাশটা।
মঞ্চে ডেকে নেব শ্রীমতী সৌমি দাসকে,
এখানেও দেখুন দোকান রয়েছে, যেরকম আমরা মেলাতে দেখতে পাই।
মহকুমা
এখানে মেলাটা বেশ অনেকটা জায়গা নিয়ে করেছে।
তাকে বরণ করে নেওয়া হচ্ছে।
এদিকে মেয়েদের চুড়িদার থেকে আরম্ভ করে এমনি সালোয়ারের পিস সমস্ত কিছু পাওয়া যাচ্ছে।
বরণ করে নিচ্ছেন শ্রীমতী স্বরূপা বড়ুয়া, ডেপুটি ডিরেক্টর,
বাচ্চাদের যে গাড়িগুলোতে বাচ্চারা খেলা করে সেই গাড়িও রয়েছে এখানে,
এবারে এই অনুষ্ঠানের আনুষ্ঠানিক উদ্বোধন অর্থাৎ
বাচ্চাদের চড়বার জন্য খেলনা। এই যে এখানে দেখুন গাছের ওপরে লাইটটা করেছে অসাধারণ, পুরো এই পাশটা লাইট ঝলমল করছে একেবারে।
পর্যটন দপ্তরের অ্যাডিশনাল ডিরেক্টর শ্রীমতী অনুপমা পুরকায়স্থকে বরণ করে নিচ্ছেন শ্রী প্রসেনজিৎ ঘোষ, এসডিও bishnupur.
আর ওই সাইডে রয়েছে মেন স্টেজটা, যেখানে প্রোগ্রামগুলো হচ্ছে। এই যে এদিকে গেট দিয়ে সবাই এক এক করে ঢুকছে, সামনে স্টেজটা রয়েছে,
স্বরূপা বড়ুয়া, ডেপুটি ডিরেক্টর পর্যটন দপ্তর।
ঢুকে আপনাদেরকে দেখাচ্ছি স্টেজটা।
দেখাচ্ছে বিশিষ্ট অতিথিদের বরণ করা সাঙ্গ।
গেটটা দিয়ে ঢুকলাম ভেতরে।
এবারে এই অনুষ্ঠানের আনুষ্ঠানিক উদ্বোধন। যারা বিশিষ্ট রয়েছেন তাদের প্রত্যেককে অনুরোধ করব প্রদীপের অগ্রভাগে যেতে এবং প্রদীপ জ্বালিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করার জন্য।
জানি না কতটা আমার কথা শোনা যাবে, কারণ বক্স চলছে বেশ জোরে। এদিকে চেয়ার পাতা রয়েছে, আর ওদিকে প্রোগ্রাম স্টার্ট হচ্ছে। ওই যে ওদিকে প্রদীপ জ্বালাচ্ছে প্রোগ্রাম স্টার্ট করবার জন্য।
প্রত্যেক বিশিষ্টকে অনুরোধ করব প্রত্যেকে এই প্রদীপ প্রজ্বলনে অংশগ্রহণ করে স্বাগত ভাষণ দেওয়ার জন্য আমি অনুরোধ করব মাননীয় জেলা শাসক বাঁকুড়া জেলা মাননীয় সিয়াদ এন মহাশয়কে।
দেখতে পাচ্ছি, মানে এত শীতের সন্ধ্যাতেও আপনারা এসে প্রোগ্রাম দেখার জন্য এখানে বসে আছেন। সবাইকে নমস্কার। এই প্রোগ্রামটা
এই প্রোগ্রাম করা হয়েছে।
এই স্টেজের সাইড থেকে বেরোলাম
আমরা সকালে এখানে উপস্থিত হয়েছি।
আমরা, তো এলাম এই ডান দিক দিয়ে, এই সাইড দিয়ে আমরা এসেছিলাম।
আমরা চাই bishnupur এর লোক, bishnupur এর মানুষ এই প্রোগ্রামটাকে সাপোর্ট করুন।
এবার আমরা যাব একটু এই সাইডটাতে।
আমরা জানি যে bishnupur এর মানুষ আমাদের সংস্কৃতিকে, কালচারকে, আর্টকে, মিউজিককে অনেকই পছন্দ করে।
এদিকটাও সুন্দর সাজিয়েছে, আর প্রচুর দোকান রয়েছে এদিকটাতেও। সব লোক দেখছি লাইন দিয়ে ঢুকছে।
আর bishnupur ঘরানা আমাদের পশ্চিমবঙ্গের একটা গর্বের বিষয়। এই জন্য এখানকার মানুষের জন্য এই জায়গায় এই প্রোগ্রামটা করা হয়েছে। আশা করছি এখানে যে বড় বড় শিল্পীরা আসবে আর আগামী 3 দিন যে প্রোগ্রামগুলো চলবে, আপনারা ভালো করে এখানে খুব সংখ্যায় এখানে আসবে, এইসব শিল্পীদেরকে এনে সাপোর্ট করবে।
এদিকটা ঢুকে গেলাম, এদিকে বেশিরভাগই রয়েছে খাবারের দোকান, প্রচুর দোকান খাবারের, প্রচুর।
এখানে কমিটি আছে, যে উৎসব কমিটি আছে, যে প্রোগ্রাম সেই ব্যবস্থা আপনারা
বেকার বেকার আমরা এত দেরিতে লাঞ্চটা করতে গেলাম। চায়ের দোকান থেকে আরম্ভ করে চপের দোকান থেকে আরম্ভ করে ঝালমুড়ি, মোমো, সমস্ত কিছু আছে।
বক্তব্য রাখবেন
এদিকে ভাজা পাওয়া যাচ্ছে, এদিকে ঠেলা গাড়িতে ধোসা পাওয়া যাচ্ছে, এখানে পাওয়া যাচ্ছে আইসক্রিম। এদিকে নিচে কি পাওয়া যাচ্ছে জানি না, মনে হচ্ছে চপ ভাজবে। এদিকে ভেলপুরি রয়েছে, পাঁপড় রয়েছে, এই যে এদিকে পাঁপড় পাওয়া যাচ্ছে। এদিকটাতে বেসিক্যালি পুরোটাই খাবারের জায়গা। এই যে এখানে পাঁপড় ভাজছে।
এই দিকটাতেও দোকান রয়েছে, সোজাসুজি রয়েছে মোমোর দোকান, এখানে চায়ের দোকান। বেশ বড় আর বেশ ঠান্ডা লাগছে এখন এখানে, বেশ ওয়েদার অনেকটাই ঠান্ডা। আমাদের হাতে আর বেশি সময় নেই, তো ওই জন্য আর দাঁড়াতে পারছি না, মিউজিক আর শোনা হলো না। সবে মাত্র ফেস্টিভ্যাল স্টার্ট হলো, প্রদীপ জ্বালানো হলো, আর আমরাও বাড়ি চলে যাচ্ছি। দোকানগুলো এখন সব বসছে, আজ থেকেই চালু হয়েছে। তো আপনারা যারা আসতে চান তারা আসতে পারেন, যারা বিষ্ণুপুরে থাকেন তারা তো অবশ্যই আসবেন। আর কারা কারা ভিজিট করছেন তারা যদি আমার ব্লগটা দেখে থাকেন তাহলে কমেন্টে জানাবেন এসছিলেন, কেমন লাগলো। প্রচুর দোকান রয়েছে, জামা কাপড় কেনাকাটা থেকে আরম্ভ করে খাবার দাবার। আর সবথেকে বড় কথা হচ্ছে খুব সুন্দর সাজানো গোছানো, খুবই ভালো লাগবে, মানে একটা সন্ধ্যা খুব ভালোভাবে কাটবে আপনাদের। আসুন আপনারা এই ঠান্ডার সময় একটা সুন্দর সন্ধ্যা উপভোগ করে যান এখানে। আমি এখন আপাতত বাড়ি যাব, আমার বাড়ি হচ্ছে সেই দক্ষিণেশ্বর। ওইখানে আবার নার্সারির চারাও রয়েছে দেখছি, মানে নার্সারি মতো বের করেছে, এখানে ফুলের চারা রয়েছে, গাছের চারা আর কি। এটা একটা এন্ট্রি, এদিক দিয়ে ঢোকা যাচ্ছে, এন্ট্রিটা অসাধারণ দেখতে। আমাদের মেলা ঘোরা শেষ হয়ে গেল, চলো টাটা bishnupur, আবার পরে দেখা হবে কখনো যদি আসি। এই নিয়ে আমার তিনবার ঘোরা হয়ে গেল অলরেডি bishnupur, আবার আশা করছি পরে আসবো। চলো, আমার ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। আবার দেখা হচ্ছে নতুন একটা ব্লগ নিয়ে, ততক্ষণ পর্যন্ত টাটা।